আমি লাগাচ্ছি, দাঁড়াও, এইভাবে লাগাই দিচ্ছি, এইভাবে। পড়ে যাচ্ছে তো। এভাবে লাগাও, বসায় বসায় দাও। খোলা কেন আম্মা? আজকে সোফাগুলো সাফা করতেছি, কিন্তু ই নিয়ে আসি নাই, কলের নিয়ে আসিনি, একটু পানি দিয়ে সাফা করে। আর এই যে বারান্দাটা সাফা করা, এইটা নিয়ে আসছি আজকে। ওই দিন একটা নিয়ে আসছিলাম না, আজকে এটা দিয়ে বারান্দা সাফা করি। আজ আপনার 6:14, দেখেন বাইরে আন্দা, এই বারান্দা একদম পানি দিয়ে বা দুইবার করে মুছে দিলাম। আজকে একটু পায়েস বানাবো, দুধ আনতে দিচ্ছি, দুধ সকাল সকালে বানাবো। লাউ কাটলাম, চালি কুমড়া এই যে চাক ভাজি করি, বসাই দিই। আজকে আপনার ফোরনে একবার ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। চাল এটি ধুয়ে রাখলাম, কড়াই ধুয়ে রাখলাম, এখন পর্যন্ত দুধ নিয়ে আসে বসাই দিই। মেয়ে টিফিন শুরু করে দিই, 7:30 বাজে গেল। পায়েস সিজে উঠাই দিছি।
আমি তাড়াতাড়ি করে মেয়োনিজ দিয়ে ব্রেড খাইতেছি। আর দুজনে কি খায় দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিভি দিয়ে দে। এই যে পায়েস কাজও দিয়ে দিলাম। যে তাড়াহুড়া, 8টা 20 বাজে। সকাল সকাল রান্না বান্না করি, এদেরকে খাওয়া দে, আমি একটু ব্রেড খাইলাম। ঘরগুলো মুছছি আজকে। আর একটু হইব মনে হয়। যাও যাও যাও, বৃষ্টি নামতেছে, যাও তাড়াতাড়ি জলদি করো। হ্যাঁ, তোমারই কয় টিস্যু দিলাম। হ্যাঁ, টিস্যু হাতে রাখো, সর্দি লাগছে না? কুয়াশা পড়ছে আজকে বাহিরে বাবা। আও করে ঠান্ডা বাইরে বৃষ্টি হচ্ছে। আমার টুপি কিনছে, কত ঠান্ডা বাইরে বাবা। কিন্তু না বিজনেস কিন্তু মা কিন্তু কিন্তু বাইরে ঠান্ডা বৃষ্টি হইতেছে, কিন্তু কিন্তু বৃষ্টি হইতেছে। কি নিছে? এটা মাথায় লাগো, মাথায় লাগো, টিভি মাথায় লাগো। কি সাবান? ও, এটা তোমার আব্বার সাবান। এই যে মেয়ে ফুচকা নিয়ে আসছে, খাও, এগুলো খাও, এগুলো খাও মা। আম্মা ফুচকা খাও, সর্দি লাগছে। মা এদিকে আও, আও আও এদিকে আও। খাও।